আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আছেন যারা Freelancing শিখতে যাচ্ছেন বা অনলাইন সেক্টর থেকে নিজের একটি ইনকাম শুরু করতে যাচ্ছেন। তো তারা কিভাবে হচ্ছে শুরু করবেন এবং কোথা থেকে কাজটা স্টার্ট করা উচিত এবং কিভাবে কাজ করলে আপনারা শর্ট সময় ইনকাম জেনারেট করতে পারবেন, এই বিষয়গুলোর প্রতি আপনাদের ফার্স্ট টাইম একটি ভালো ধারণা থাকা দরকার। এবং এই বিষয় থেকে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে যাতে করে আপনারা জানেন যে কোন কাজের প্রতি সময় দিলে আপনারা খুব দ্রুত অনলাইন সেক্টর থেকে ইনকাম করতে পারবেন এবং কিভাবে কাজগুলো করতে হয়, এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের স্টেপ বাই স্টেপ শিখাবো। তাই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে করে আমাদের কোনো একটি ইম্পর্টেন্ট একটি বিষয় আপনি কোনোভাবে যেন মিস না করেন। কারণ এখানে আমরা যে বিষয়গুলো শেখাবো এই স্টেপটা পূরণ করলে বা এই মেথডটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অনলাইন সেক্টর থেকে আপনার একটি ইনকাম শুরু হয়ে যাবে। ঠিক আছে, তো এই সেক্টরগুলো কিভাবে কাজ করে আপনারা যদি আমার পূর্বের ভিডিওগুলো একটু দেখে আসেন আমার ইউটিউব চ্যানেলে, এইসব বিষয় নিয়ে আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। আপনারা যদি এই ভিডিওগুলো একটু ফলো করেন আশা করি আরও দ্রুত বুঝতে পারবেন। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই এই সব কাজগুলো শিখতে পারবেন। তো CPA এটা হচ্ছে একটি বিজনেস মডেল, ঠিক আছে, একটি বিজনেস মডেলকে এখানে হচ্ছে সর্বপ্রথম একটা বিজনেসে সেল করার জন্য কি প্রয়োজন হয়, তথ্য প্রয়োজন হয়। তো এই তথ্যগুলো কালেক্ট করে দেওয়াই মূলত হচ্ছে আমাদের CPA এর কাজ। ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আমরা মানুষকে ভ্যালু দিব এবং এই ভ্যালু থেকে আমরা লিড জেনারেট করব এবং এই লিডটা আমরা হচ্ছে বিক্রি করে দিব বা যে কোম্পানি আমাকে কাজটা দিবে সেই কোম্পানিকে আমি লিডটা প্রোভাইড করে দিব। ঠিক আছে, তো এটা একটা মার্কেট প্লেস হিসাবে কাজ করে CPA নেটওয়ার্কগুলো, যেখানে আমরা সম্পূর্ণ ফ্রিতে এই অফারগুলো পাই এবং এই অফারগুলো দিয়ে আমরা কাজ করতে পারি। তো এখন কথা হচ্ছে এই অফারগুলো নিয়ে কিভাবে আপনারা কাজ শুরু করবেন। এই কাজের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ মেথড আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তাই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পান। এবং আপনাদের জন্য যেহেতু আমরা ভিডিওগুলো তৈরি করি তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাপোর্ট করা উচিত এবং আমাদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করা উচিত যে আপনি কোন ধরনের সমস্যাগুলো ফেস করতেছেন এবং কী কাজ শেখার আপনার আগ্রহ আছে, এনি কমেন্ট। তো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন যাতে করে আপনাদের কমেন্টের থিওরিতে আমরা একটা মোটিভেশন পাই এবং আপনাদেরকে ভালো ভিডিও মেক করে দিতে পারি। তো চলুন আমরা মেথডের বিষয়ে কথা বলি যে কিভাবে আসলে এই CPA অফার নিয়ে বর্তমানে কাজ করলে ভালো লিড কনভার্ট করতে পারবেন এবং ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো এরকমই একটি মেথড আপনাদের মাঝে শেয়ার করব। তো এর জন্য হচ্ছে আমরা Telegram টা ক্লোজ করি। যারা আমাদের Telegram চ্যানেলে এখনও জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যাবেন, কারণ এখানে আমরা ফ্রিতে অনেক ভ্যালু প্রোভাইড করি এবং আমার প্রত্যেকটা ভিডিওর যে আপডেট, এই আপডেটগুলো আমি হচ্ছে Telegram চ্যানেলে ফার্স্ট টাইম দিয়ে থাকি। তো এখান থেকে আপনারা হচ্ছে টেক্সট আকারে বিষয়গুলো কপি পেস্ট করে কাজ করতে পারবেন বা স্টার্ট করতে পারবেন। একটি রিসোর্স হিসাবে আপনাদের হচ্ছে এই Telegram চ্যানেলটা কাজ করবে। তো অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং চলুন আমরা হচ্ছে এখান থেকে ক্রোমে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ট্রেড প্লেস করা ছিল, ঠিক আছে। তো এখানে হচ্ছে সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আছে আমাদের Affiliate থেকে, ঠিক আছে, যে আমরা এখানে পকেটের টাকা ইনভেস্ট কখনোই করি না এবং এখান থেকে যে বিষয়টা এটা সম্পূর্ণই ভাই আমাদের ফার্স্ট টাইম ফ্রি দিয়ে শুরু হয়েছে, দেন এখান থেকে আমরা প্রফিট জেনারেট করতেছি। তো এখানে প্রায় কালকে থেকে আমার ট্রেডটা চলতেছিল, বা আমি একটু অ্যানালাইসিস করতেছিলাম, যার কারণে সামনে রেখে দিয়েছি, মাইনাস হয়েছিল। তো এটা সম্পূর্ণ কিন্তু এখানে আমরা ফার্স্ট টাইম যে ব্যালেন্সটা আমি নিয়ে আসছি সেটা সম্পূর্ণ Affiliate Marketing করে, ঠিক আছে। তো প্রত্যেকটা ওয়েবসাইট প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই দেখবেন যে Affiliate সিস্টেম থাকে। তো Affiliate সিস্টেমটা যদি আপনি করেন, এটা সম্পূর্ণ ফ্রি ভার্সন এবং ফ্রিতে ইনকাম জেনারেট করা যায় Affiliate করে। এবং এখানে যদি আপনি আসেন, এই ওয়েবসাইটের কাজ হচ্ছে এখানে আপনাকে ইনভেস্ট করে ইনকাম করতে হবে। তো ফার্স্ট টাইম Affiliate থেকে ইনকাম করে তারপর হচ্ছে এখান থেকে ইনকাম করা হচ্ছে। এখানে আমরা ফার্স্ট টাইম কখনোই ইনভেস্ট করিনি, এটা বাস্তবতা। এবং এই বিষয় নিয়ে আমি আপনাদের ভিডিওটা মেক করছি না যে এটা আপনাদের শিখতে হবে বা এটা আপনাদের করতে হবে। Marketing স্কিলটা যদি আপনি গেদার করেন ভাই, এইসব কিছুই না, এটা জাস্ট একটা ওয়েবসাইটের আমরা হচ্ছে হোম ইন্টারফেস দেখতে পাচ্ছি, তার একটি ফিচার আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনি যদি ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডগুলো ভালোভাবে চেনার চেষ্টা করেন, ওইটাই হচ্ছে আসল স্কিল এবং আসল মেথড। তো আমরা হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলবো না, আমরা সম্পূর্ণ চলে যাব আমাদের। তো এখান থেকে জাস্ট আমরা হচ্ছে সার্চ করব CapCut লিখে, ঠিক আছে। CapCut কত মিলিয়ন মানুষ ইউজ করে এটা কিন্তু আপনাদের জানতে হবে। তো এখান থেকে জাস্ট আমি হচ্ছে CapCut লিখে সার্চ করি। জাস্ট আমি হচ্ছে এখানে CapCut লিখে সার্চ করলাম, ঠিক আছে। তো CapCut সার্চ করলাম এবং এখানে যে CapCut অফিসিয়াল যে ওয়েবসাইটটা আসছে, তো ওয়েবসাইটটা আমি একটা ট্যাবে ওপেন করি এবং এটার মিলিয়ন কত মিলিয়ন ডাউনলোড হয়েছে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ভাই আনলিমিটেড প্রায় হচ্ছে, তাহলে এই অ্যাপসটার কি পরিমাণ ইউজার আছে বা ব্যবহারকারী আছে এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এমনকি আপনার ফোনও দেখবেন যে CapCut অ্যাপসটা কিন্তু আপনি রেখে দিয়েছেন এবং আপনি কিন্তু চান যে কিভাবে প্রো ভার্সনটা আপনি ব্যবহার করতে পারেন, যেখানে মান্থলি হচ্ছে তাদের একটি চার্জ আছে, মান্থলি তাদেরকে হচ্ছে পেমেন্ট করে তাদের সার্ভিসটা ব্যবহার করতে হয়। তো এরকম একটা সার্ভিস ফ্রিতে পাওয়ার ইচ্ছা সবার মধ্যেই থাকে, ঠিক আছে। এই সার্ভিসটাকে ব্যবহার করে আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এটা একটা ভালো লেভেলের মেথড, ঠিক আছে। এখানে আমার একজন পার্সোনাল সাপোর্ট নিয়েছেন এক ভাই, তো ওনাকে কিন্তু আমি হচ্ছে এই মেথডটা দেই এবং উনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইভে, হ্যাঁ, ওনার এই মেথডটা কীভাবে কাজ করতেছে সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ফ্রিতে দিব এবং উনি কী পরিমাণে ইনকাম জেনারেট করতেছে এটা কিন্তু আপনারা লাইভে দেখতে পারতেছেন, যাতে করে আপনি যেই সেক্টরে সময় দিয়ে কাজটা করবেন আপনার সময়টা যেন বৃথা না যায়, এটার একটি হয়তোবা মোটিভেশন এখান থেকে আপনারা পাবেন। তো উনি কাজ শিখতেছে বেশি দিন হচ্ছে না, জাস্ট আট দিন হচ্ছে। তো আট দিনের মধ্যে ওনার সেট আপ আমি সম্পূর্ণ ওয়েবসাইটটা নিজের হাতে মেক করে দিয়েছি এবং বর্তমানে ওনার একটি পোস্ট আপনার ভালো পরিমাণে র্যাঙ্কে চলছে এবং ভালো পরিমাণে ইনকামও হচ্ছে, ঠিক আছে। তো এটা সম্পূর্ণই ডিপেন্ড করে আপনি ওয়েবসাইট যত ভালো জানবেন তত হচ্ছে আপনার এই সেক্টরে কাজ ভালো হবে। তো কীভাবে প্রসেসটা করবেন স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। তো এখানে জাস্ট আমি হচ্ছে CapCut প্রো লিখে যদি আমি সার্চ করি, ফ্রি ডাউনলোড অ্যাপস, জাস্ট এটা লিখে হচ্ছে আমরা সার্চ করলাম। আর এই এই ধরনের হিডেন বিষয় নিয়ে কিন্তু মানুষ খুবই কস কম কাজ করে এবং বেশি মানুষ এই বিষয়গুলোর প্রতি ধারণা রাখে না বা এইদিকে কেউ হচ্ছে ফোকাস করে না, ঠিক আছে। যার কারণে এখানে হিউজ পরিমাণে একটি দুর্বলতা আছে। যদি আপনারা আজকেই ট্রাই করে দেখেন, একটি ভালো ওয়েবসাইট মেক করেন, দেন ওয়েবসাইট থেকে আপনারা এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট আপলোড করেন, দেন হচ্ছে আপনারা সার্ভিস দেন, দেখেন এখানে আপনাদের পোস্টও র্যাঙ্ক করতে থাকবে। তো এখান থেকে আমি জাস্ট দুইটা ওয়েবসাইট দেখাবো। তো এখানকার মধ্যে আমার ওয়েবসাইটও থাকতে পারে, ঠিক আছে, কারণ বর্তমানে ভালো পরিমাণে র্যাঙ্কে চলতেছে জাস্ট এই CapCut এবং আদারওয়াইজ আরও কিছু আমাদের নিশ আছে যে নিশের উপরে আমরা ওয়েবসাইট মেক করছি। তো এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পারবো, ঠিক আছে, ফার্স্ট র্যাঙ্কে আমাদের পোস্টগুলো চলে আসবে। তো এটা হচ্ছে আপনার CapCut ডট কম থেকে আসছে, এটা প্লে স্টোর থেকে, এটা একটা ওয়েবসাইট থেকে আসছে, দেন এটা একটা ওয়েবসাইট। এবং এর নিচে যখন আমরা ফ্রি ভার্সনের দিকে যাব তখনই কিন্তু আসলে মূল খেলাটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। মানুষ খুঁজে হচ্ছে ফ্রি ভার্সন। ফার্স্টে আমরা যে ভার্সনটা দেখলাম এটা হচ্ছে অফিসিয়াল ভার্সন, বাট কিছু মানুষ খুঁজে বা ফ্রিল্যান্সার শ্রেণীর যে মেম্বারগুলো আছে তারা কিন্তু এখানে এসে আসলে স্টপ হয়ে যায়। CapCut অফিসিয়াল ভার্সন তারা ব্যবহার না করে তারা আর একটু নিচে স্ক্রল ডাউন করে, দেন হচ্ছে আমাদের ওয়েবসাইটগুলো তারা খুঁজে বের করে, ঠিক আছে। যেমন দেখেন এটা একটা ওয়েবসাইট, এটা যদি আমরা ওপেন করি তো মেথডটা হচ্ছে আপনারা লাইভে দেখতে পারবেন। এখান থেকে দেখেন আমি হচ্ছে বিষয়টা ওপেন করলাম, ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন কি Adsense থেকে অ্যাড মনিটাইজ করে দেওয়া আছে এখানে, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটা ওয়েবসাইটের আর্নিং যাচ্ছে। তো এই ওয়েবসাইটের ক্যাটাগরিটা দেখেন, এই ওয়েবসাইটের ক্যাটাগরি এবং আমাদের যে ওয়েবসাইটের ক্যাটাগরি সেম ক্যাটাগরি, ঠিক আছে। এই ক্যাটাগরিতে আমরা এই ক্যাটাগরিতে আমরা হচ্ছে ফ্রিতে মানুষকে সার্ভিস দিচ্ছি যে পুরো ভার্সন ফ্রিতে ব্যবহার করতে পারবে, এরকম একটি সার্ভিস। তো এই সার্ভিসটা নেওয়ার জন্য মানুষ আমাদের কাছে ক্রোমে সার্চ করে খুঁজে বের করে তারপর আমাদের কাছে চলে আসে, ঠিক আছে। এখানে আমরা ফুললি ট্রাস্টেড একটি ভাইব পাই, যেটা আসলে আমাদের কনভার্সন বেশি হওয়ার একটি কারণ। কারণ আপনারা জানেন যে আসলে বিশ্বস্ততা না থাকলে কখনোই সেখান থেকে সফলতা পাওয়া সম্ভব না বা কোনো সেল করা সম্ভব না। তো যেহেতু একজন ব্যক্তি উনি গুগলে সার্চ করে এই ওয়েবসাইটটা আসছেন, তার মানে উনি মোটামুটি আমাদের প্রতি কনফিডেন্স, তো এরকম একটি বিষয় কিন্তু এখানে তৈরি হয়। তো এখান থেকে দেখেন যে CapCut প্রো ভার্সন এখানে হচ্ছে ফ্রিতে ব্যবহার করা যাবে এবং এখান থেকে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। তো এই ডাউনলোড বাটনের মধ্যে হচ্ছে ভাই খেলা, ঠিক আছে। এই ডাউনলোড বাটনের মধ্যে একটি CapCut অ্যাপস দেওয়া আছে, ডাউনলোডের লিঙ্ক, দেন এখানে হচ্ছে CPA অফারও অ্যাড করা আছে।
ঠিক আছে, যখনই আপনি ডাউনলোড বাটনের মধ্যে ক্লিক করবেন, CPA অফার থেকে একটি ডাউনলোডেবল অফার আপনার এখান থেকে ডাউনলোড হবে। দেন এখান থেকে CapCut এর একটি ভার্সন এখান থেকে ডাউনলোড হবে। তো দুইটা অ্যাপস একই ক্লিকের মাধ্যমে এখানে হচ্ছে ডাউনলোড হবে, যার কারণে আপনার CPA তে একটি ইনকাম যাবে। দেন আপনার কাস্টমার যারা, তারা এখানে CapCut প্রো ভার্সনের একটি অ্যাক্সেস পাবে। দেন হচ্ছে এখান থেকে অ্যাডসের রেভিনিউ তো পাচ্ছেন। তো একটা ওয়েবসাইটের মধ্যে আপনারা তিনটা Income Source এখানে দেখতে পাচ্ছেন এবং এটা ব্যতীত এখানে কিন্তু আরও Income Source আছে, ঠিক আছে। আপনি চাইলে হচ্ছে Affiliate Marketing করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন সেল করতে পারবেন এবং আপনি যে কোনো কাজেই এই ওয়েবসাইটটাকে ব্যবহার করতে পারেন, কারণ আপনার কাছে ট্রাফিক আছে। যদি আপনার কাছে ট্রাফিক আছে তাহলে বড় বড় কোম্পানিও আপনার কাছে আসবে যে তাদের প্রমোশন করে দেওয়ার জন্য বা তাদের অ্যাডভার্টাইজিংয়ের জন্য আপনাকে হায়ার করতে পারে, ঠিক আছে। যে আপনার ওয়েবসাইটে তাদের একটি অ্যাড আপনি রান করে দেবেন এবং এর জন্য হচ্ছে আপনি মান্থলি তাদের কাছ থেকে চার্জ করবেন, এ ধরনের সার্ভিসও আপনি দিতে পারেন, ঠিক আছে। তো অনেক Income Source খুলে যাবে যারা এ ধরনের সিস্টেম নিয়ে কাজ করতে চান বা যারা ওয়ার্ডপ্রেস বিষয়ে ভালো জানেন, তো তারা তো অলরেডি বুঝে গেছেন। তো আশা করি এত দূর আসার পরে আপনারা যারা ওয়ার্ডপ্রেস ভালো জানেন, ওয়েবসাইট বিষয়ে ভালো বুঝেন, তো তারা অলরেডি বুঝে গেছেন যে আপনাদের কোন নিশ নিয়ে কাজ করা উচিত এবং সিপি ফান্ডামেন্টাল থেকে কীভাবে ইনকাম আসে এবং এখান থেকে ইনকাম করতে হলে আসলে আপনাকে কী কী স্টেপ পূরণ করতে হবে। আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন এবং এই কাজ বিষয়ে যদি ভালো ধারণা না থাকে তাহলে আমাদের গাইডলাইন আপনি নিতে পারবেন। এখানে one by one mentoring support আপনারা নিতে পারবেন, যেখানে আসলে শুধু পার্সোনালি আপনি একজন ব্যক্তি যে হচ্ছে একজন মেন্টরের সাপোর্ট নেবেন এবং কাজ শিখবেন, ঠিক আছে। এটা কোনো কোর্স হবে না এবং এইসব বিষয় নিয়ে আসলে একটি কোর্স মেক করা পসিবলও না, ঠিক আছে। মানুষ Digital Marketing এটা বড় একটা নিশ এবং ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেক কিছু আছে, এটা শেখার জন্য মানুষ কোর্স কেনে, ঠিক আছে। তবে এত বড় কিছু শিখে ফার্স্ট টাইম কোনো একজন ম্যান ভালো কিছু করতে পারবে না, ঠিক আছে। এই জন্য ফার্স্ট টাইম যারা কাজ শিখতে যাচ্ছেন অনলাইনে ছোট্ট একটি নিশ নিয়ে, ছোট্ট একটি বিষয় নিয়ে কাজ করতে থাকেন, দেখেন এইখান থেকে দ্রুত সফলতা পাবেন, ঠিক আছে। তো যারা কাজ শিখতে চান বা আমাদের সাপোর্ট নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের Telegram দেওয়া আছে। অবশ্যই জয়েন হওয়ার জন্য আমাদের WhatsApp এ নক করবেন। এখানে নক করলে আপনি সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এবং সম্পূর্ণ কাজটি শিখতে পারবেন। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এক্সপার্ট আছেন মেথডটি কাজ করবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদিও আমি লাইভ রেজাল্ট বা লাইভ প্রুফ আপনাদেরকে দেখাইলাম, তবুও যদি আপনাদের মনে কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে পরবর্তীতে আমরা আরও অ্যালার্ট হয়ে ভিডিও তৈরি করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।